Trip A0, Dhaka থেকে বান্দরবন বগালেক কেওক্রাডং যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছি আমরা। ট্রিপ A0 করে দিলাম।
এটা স্টাফ কোয়ার্টারের কাছাকাছি আছি।
ট্রিপ বি
এখান থেকে আমাদের ট্রিপটা স্টার্ট করতে চাচ্ছি। এটা হলো শিকদার পেট্রোল পাম্প। আমরা শিকদার পেট্রোল পাম্পের এখান থেকেই আমাদের ট্যুর স্টার্ট করতে চাচ্ছি। এখান থেকে ফুল লোড করলাম।
সাথে আছে সাথে নূপুর, আমার পার্টনার, প্রাইম পার্টনার, আর যেই পার্টনারই বলাটা হোক, প্রাইম পার্টনার, গুড উইশার, সব কিছুই নূপুর, আমার ওয়াইফ।
এখানে
আমরা দুজন আজকে বের হচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সহি সালামতে যেতে পারি এবং সহি সালামতে ফিরে আসতে পারি। আমাদের যাত্রা শুরু হচ্ছে এখান থেকে। আর যাত্রার প্রথম গন্তব্য হলো বান্দরবনের রুমা উপজেলার বগালেক, তারপর ওখান থেকে কেওক্রাডং যাব। যেতে পারি গন্তব্যে।
তো দেরি না।
আল্লাহ হাফেজ। আর আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমরা ঢাকা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে চলে আসলাম, কুমিল্লার প্রায় শেষ অবস্থায়। গ্রিন চলে আসছে,
নাস্তা চলে এসেছে। জি, দেখো ভাজিটা অনেক মজা জানো, সবজিটা অনেক মজা।
সবজিটা মজা হবে।
অনেক ভালো লাগতেছে।
সকালের নাস্তা শেষ করে আমাদের গন্তব্য চট্টগ্রামের উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু করলাম। আরও 100 কিলোমিটার পর চলে আসলাম আমরা সীতাকুণ্ড। এখন একটি ছোট্ট টি ব্রেক নিব।
ছোলা কত করে? আচ্ছা, আমাদেরকে এক প্লেট দাও। ও গরম ছোলা ধোয়া উঠতেছে।
Good morning Chittagong.
চলে আসলাম চট্টগ্রাম শহরের একটি গুরুত্বপূর্ণ সড়ক বায়েজিদ লিং রোড।
6 কিলোমিটার দীর্ঘ রোডটি মূলত শহরের ভিতর না ঘেঁষে গাড়ি চলাচল সহজ করার জন্য নির্মিত করা হয়েছে। রাস্তাটি মূলত পাহাড় কেটে তৈরি, তাই দুই পাশে সবুজ পাহাড়, ঝোপঝাড় আর মাঝে বাঁকানো রাস্তা, যেন একদম সিনেমার দৃশ্যের মতো লাগে। বিশেষ করে সকাল বা বিকেলে সূর্যের আলো পাহাড়ে পড়লে দৃশ্যটা অত্যন্ত সুন্দর হয়।
এখন চট্টগ্রাম। আরে কাকা রে, কাকা পিছিলা কোন দিকে তাকা হাঁটো কাকা। যাই হোক, আমরা যাবো তারপর।
ঢাকা টু কেওক্রাডং বাইক ট্যুরের দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের পেজে চোখ রাখুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ।